ইতালির ফ্লুসি 2024 মার্চ মাসে আপনারা যারা আবেদন করছেন সঠিকভাবে সুন্দরভাবে, তারপর অনেকেরই নুলস্তা উঠবে না, কী কারণ উঠবে না এই টপিক নিয়ে আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি যেই টপিক নিয়ে আলোচনা করব, আপনারা তো থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝে গেছেন আমি কী বলতে চাচ্ছি। আর আপনাদের কাছে যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকে, যদি ভালো লাগে তাহলে বলবো ওটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আজকে আমি যেই টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো ইতালির ফ্লুসি 2024 সালে আপনারা অনেকেই জমা করছেন, 6.5 লক্ষ লোক এখানে আবেদন করছেন তিন ক্যাটাগরিতে, স্পন্সর, ডোমেস্টিক এবং এগ্রিকালচার। কিন্তু এখানে তিনটা, বিশেষ করে তিনটা কারণে আপনাদের নুলস্তা অনেকের উঠবে না। সুন্দরভাবে জমা দেওয়ার পরও জাস্ট টাইমে 9টা 1 মিনিটে 9টা 0 সেকেন্ডে জমা করছেন, তারপরও আপনার নুলস্তাটা উঠবে না। কী কারণে উঠবে না সেই টপিক আমি বলতে চাচ্ছি, কিন্তু কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাহলে বলবো যে আমি অনেকটা আপনারা বুঝতে পারবেন। আর দেখা গেছে যে তেমন আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ইতালির ফ্লুসি, আমরা সবসময় এখানে রানিং আপডেট দিয়ে থাকি। আর গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এখানে জয়েন হয়ে দেখা গেছে অনেক কিছু জানতে পারবেন, প্রতিনিয়ত রানিং আপডেটগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। আর প্রথমত বলবো যে আপনারা কিন্তু অনেকেই দেখা গেছে যে রোমানিয়ার জন্য চেষ্টা করছিলেন, রোমানিয়ার জন্য আবেদন করছেন, অনেকে 2 বছর 3 বছর ঘুরে দেখা গেছে যে আপনার পারমিট পান নাই, অনেকে দেখা গেছে যে রোমানিয়ার পারমিট পাইছেন, তারপর কি হয়েছে দেখা গেছে আপনি ভিসা পান নাই, এমবাসি ফেস করছেন, ভিসা পান নাই, 2-2.5 বছর লস হয়েছে। তারপর এই ব্যক্তিগুলো বিশেষ করে এবার ইতালি ফ্লুসিতে এখানে আবেদন করছেন আপনারা, এগ্রিকালচারে, কেউ ডোমেস্টিকে, কেউ স্পন্সরে। অনেকেই রোমানিয়ার ভিসা হয় নাই ইউরোপে যাওয়ার জন্য, রোমানিয়ার থেকে গেম ভেঙে গেম দিয়ে হয়তো অন্য কোনো দেশে আপনারা যাইতেন ইউরোপের। যাই হোক, এই ভাগ্যবান ব্যক্তিদের দেখা গেছে যে আবার ইতালির ফ্লুসিতে আবেদন করছেন, কিন্তু এবারও যে আপনি ফ্লুসিতে আবেদন করছেন কি আবেদনটা কি সঠিক হয়েছে কিনা আপনি নিজেই বুঝতে পারবেন। তাহলে আপনারা অনেকটা আপনার সচেতন হয়ে যাবেন যে এবার কী হয়েছে পরিস্থিতি। আচ্ছা, প্রথমত বলবো যে ইতালিতে ফ্লুসি 2024 সালে আপনারা যারা জমা করছেন, এখানে তিনটা ক্যাটাগরি তারা বিশেষ করে দেখতেছে। এখানে এক নম্বর ক্যাটাগরি হলো যে আলেজ্জো, আসিপ্রেসন এবং রিজেত্তো। এখানে তিনটা কারণে আমি কী কী কোনটাকে কী বলে আমি সেটা আপনাদেরকে ভেঙে বোঝাচ্ছি। প্রথমত বলবো যে আলেজ্জো, যেটা হলো আপনার বাসা বাড়ির ঠিকানা ইম্পর্টেন্ট, যেটা এক নম্বর। আপনি একটা ইটালিয়ান মালিকের বাসায় যাবেন, কাজ করবেন, আপনি থাকবেন কোথায় সেটা হলো আগে দেখবে তারা ইটালিয়ানরা। এই পেফুত্তরাতে আগে তারা এই ডকুমেন্টগুলো আগে তারা চেক করে যে আপনি কোন মালিকের বাসায় উঠবেন, কোথায় থাকবেন, আপনার ইনকাম কত, কী কাজ করবেন, এগুলো সব বাসস্থান ঠিক আছে কিনা, আপনার এগ্রিমেন্টটা ঠিক আছে কিনা, এগুলো তার আগে দেখে। এই আলোচ্যটা লাগবে বাসা বাড়ির ঠিকানাটা। এই ঠিকানাটা কী করে তারা দেখেন, আপনি যেই বাঙালির মাধ্যমে বা যেই রিলেটিভের মাধ্যমে আবেদন করছেন, তারা দেখেছে যে একটা আলোচ্য দিয়ে 10টা 15 জন 20 জন দেখা গেছে জমা করছেন। এখানে ইতালিতে নিয়ম হলো 15 মিটার না 18 মিটার। অনেকে বলতেছে দেখলাম যে 15 মিটার, কেউ বলে যে 12 মিটার না। ইতালিতে নিয়ম হলো 18 মিটার পরপর একটা বাসা বাড়ি, একটা বাসা, একটা মানে একটা বেড থাকবে।
দেখা গেছে যে আপনার দেখা গেছে যে মনে করেন যে একটা 40-50 স্কোয়ার ফিটের একটা বাসা, এখানে হয়তো দেখা গেছে আপনার 4টা বেড রাখতে পারবেন, 18 মিটার করে হয়তো 4টা বেড রাখতে পারবেন, বা মনে করেন যে সর্বোচ্চ 5টা বেড, 5টা বেড হবে না, 18 মিটার করে হয়তো 4টা বেডই বা 3টা বেড হবে। এই একটা ফ্ল্যাটে দেখা গেছে একটা ইউনিটে আপনারা এই তিনজনই বাসা বাড়ির ঠিকানা পাবেন, ওই বাড়ির বা ওই ইউনিয়নের যা ওই এলাকার যে এরিয়াটা, ওই বাসার ঠিকানা মোট কথা আপনারা ওই তিনজনই পাবেন যারা ওই 18 মিটারের ভিতরে আছেন এক একজন একটা বেড। তারা এখানে সরকারি লোকজন এসে এখানে চেক করে যায়, ইনকোয়ারি করে যায়, তারপর আপনার একটা বাসা বাড়ির ঠিকানা দেয়। এই ঠিকানাটা আপনার মিনিমাম 18 মিটার পর পর হতে হবে। এখন কি বাঙালিরা কি তাই করে বলেন? একটা ফ্ল্যাটে বাঙালিরা 10 জন 15 জন রাখে, দুইতলা তিনতলা খাট করে রাখে, আপনারা খবর নিয়ে দেখবেন। এখন ওই বাসা বাড়ির ঠিকানাটা কয়টা লোক ইউজ করবে বলেন? ওই বাসা বাড়ির ঠিকানা সর্বোচ্চ 3 জন লোক বা 4 জন লোক ইউজ করতে পারবে। এবং এই বাসা বাড়ির ঠিকানাটা ইটালিতে বিক্রি হয়, আপনারা অনেক ইউটিউবের মাধ্যমে খবর নিয়ে দেখবেন। এই ইটালিতে বাসা বাড়ির যে ঠিকানাটা আলোচ্য, ওই আলোচ্যটা বিক্রি হয় 400 ইউরো, 500 ইউরো, 1000, 1500 ইউরো বিক্রি হয়। এক এক বাসা বাড়ির ঠিকানা বুঝে, এক এক এরিয়া ভিত্তিক বুঝে, সিটি বুঝে। তারপর আমি বললাম যে কমই ধরলাম যে 400 ইউরো ধরেন, এই বাসা বাড়ির ঠিকানা আপনার 400 ইউরো বিক্রি হয়, তাও 2 বছরের কন্ট্রাক্ট করে। তাই আপনার জন্য যে আবেদন করছে উনি কি 2 বছর আগে আপনার জন্য আলোচনা নিয়ে রাখছে? এটা কি সম্ভব বলেন? এবং আপনি যে রিডিমের মাধ্যমে জমা করছেন এখানে এই উনি কোন সিটি থেকে আবেদন করছে, আর উনি কোন বাসার ঠিকানাটা দিছে, কোন আলোচ্যটা দিছে, আলোচ্যটা টিকবে কিনা, ওই একটা আলোচ্য দিয়ে কি 10 জন আবেদন করছে কিনা। কিন্তু এবার কিন্তু ইটালিতে তাই হয়েছে, একটা আলোচ্য ঠিকানা দিয়ে দেখা গেছে 10 জন 15 জন আবেদন করছে। সঠিকভাবে 18 মিটার পর পর এরকমভাবে আলোচ্য দিয়ে কেউ আবেদন করতে পারে না, খুব রেয়ার, খুব কম, দুইটা একটা আপনারা দেখা গেছে হাজারে খুঁজতে পাবেন। এবং এই আলোচ্যগুলো যাদের আছে তারা এই ভিসাগুলো পাবে, মূলত নুলস্তাগুলো উঠবে তাদের। আর যারা দেখা গেছে যে এই একটা ঠিকানা দিয়ে 10 জন আবেদন করছেন তাদের নুলস্তা লগ উঠবে না। আমি বলে দিলাম যে যারা একটা বাসা বাড়ির ঠিকানা দিয়ে 10 জন 15 জন আবেদন করছেন আপনাদের নুলস্তাগুলো উঠবে না, কারণ ওই বাসা বাড়ির থাকার ক্ষমতা আছে 4 জনের 5 জনের, সেখানে ওই 10 জন লোক কোথায় থাকবে? এখন 10 জন লোক কীভাবে থাকবে বলেন? এটা কি সম্ভব? কোনো মতেই সম্ভব না। এবং একটা বাসা বাড়ির ঠিকানা যে দিবেন সেক্ষেত্রে ওই বাড়ির দলিলপত্র কাগজপাতি সব লাগে। এই আলোচনা দিতে গেলে এখানে সব ডকুমেন্ট লাগে, এটা যাচাই বাছাই হয়, তারপর একটা আলোচ্য হয়। এখন আপনার এই আলোচ্যটা আপনি কীভাবে এত সহজে পেয়ে যাবেন বলেন? আপনি আবেদন করছেন 20-50 হাজার টাকা দিয়ে একটা আত্মীয়দের কাছে, বা হয়তো সর্বোচ্চ 1 লাখ টাকা দিয়ে। এখন এই আলোচ্যটা ওই লোকের কিনতে লাগবে 400-500 ইউরো, হয়তো অনেকের থাকে কিনা, বা হয়তো দেখা গেছে যে কোনো একটা ব্যবস্থা করে হয়তো দেয়, তারপরও টাকা লাগে 400-500 ইউরো একটা আলোচ্য কিনতে। তা আপনি বুঝতে পারেন যে আপনার আলোচ্যটা কীভাবে দিছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার আবেদনটা সঠিক হয়েছে না ফেক হয়েছে বা কোনোরকমভাবে হয়েছে। এই জন্য আমি বললাম যে এবার আলোচ্যটা ইম্পর্টেন্ট, যাদের আলোচ্যর ভিতরে ঝামেলা আছে তাদের নুলস্তাগুলো উঠবে না।
আর আরেকটা হলো আসিপ্রেশনে, সেটা হলো আপনাদের এই যে আপনার যে ডকুমেন্টগুলো সব কিছু যে আপনি সাবমিট করতে যাচ্ছেন, সেটার একটা সরকারি উকিল যেটা সার্টিফিকেট একটা সিগনেচার সত্যায়িত করতে হবে। এটা আপনার একটা যে কোনো একটা নর্মাল উকিল দিয়ে করলে হবে না, এটা একটা সরকারি মন্ত্রণালয়তে থাকে, সরকারি জব করে সরকারি উকিল, সেই উকিলের মাধ্যমে এটা আপনার সত্যায়িত আপনার আসিপ্রেশন করে নিতে হবে সার্টিফিকেট যেটা। এই সার্টিফিকেটটা আপনি চাইলেই সহজে করতে পারেন। এই সার্টিফিকেটটা করতে গেলে আপনার 200, 300 ইউরো, 500 ইউরো খরচ করতে হয়। এই আসিপ্রেশন এটা সবাই করতে পারে না, এটা নর্মাল উকিলদের সবাই সিগনেচার করে নিয়ে আসে, 20, 30, 50 ইউরো খরচ করে। কিন্তু এই নর্মাল উকিলের সিগনেচার আপনি আসিপ্রেশনটা হবে না, আপনার গ্যারান্টেড হবে না, আপনি নুলস্তা পাবেন না। এটা একজন সরকারি কর্মকর্তার হতে হবে যে আপনার আলেজ্য সব কিছু ঠিকঠাক আছে, হ্যাঁ উনি দেখছে সব কিছু, হ্যাঁ ওকে, তারপর আপনার ফাইলটা সাবমিট হবে, তারপর আপনি হয়তো যদি ভাগ্য ভালো থাকে নুলস্তাটা আপনার উঠবে। এখন আপনারা বুঝেন যে আপনার আসিপ্রেশনটা পেতে কত টাকা লাগতেছে, আলেজ্য পেতে কত টাকা লাগতেছে। এই দুটো আপনি বুঝতে পারলেই তো আপনি বুঝতে পারবেন যে আপনার আবেদনটা সঠিক হয়েছে কিনা, আপনার জন্য যেই লোকের মাধ্যমে আবেদন করছেন এই লোক কি এইগুলো দিছে কিনা। এই কিছু কিছু কারণে কিন্তু আপনার নুলস্তা এবার উঠবে না। আবেদন করছেন 9টা 1 মিনিটে, 9টা 2 মিনিটে জমা পড়ছে, তারপরেও কিন্তু আপনার নুলস্তাগুলো উঠবে না। এই দেখা যায় যে 6 লাখ, 4 লাখ, 5 লাখ লোক জমা করে, সবারটা কিন্তু উঠে না, উঠে কিন্তু 1 লাখ, 1.5 লাখ। তারপরে দেখা যাচ্ছে এখান থেকে 30টা দেশের ভিতরে ভাগ হয়ে যায়, তারপরে দেখা যাচ্ছে এখানে অনেক দেশের ভিতরে ভাগ হয়ে যায়, কেউ পাকিস্তান পায়, কেউ ইন্ডিয়ারা পাবে, বাংলাদেশেরা পাবে, অনেক দেশের ভিতরে ভাগ হয়ে যাবে। হয়তো বাংলাদেশে কোটা থাকবে হয়তো 20,000 বা 25,000। তারপরে আমরা ধরি যে বাংলাদেশে কোটা সবসময় বেশি থাকে, মনে করেন যে 40-50 হাজার পাইলেন। তারপরে এখান থেকে যাচাই বাছাই করে ক্ষুদ্রভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে তারা দেখে যাচাই বাছাই করে তারপরে এক একটা নুলস্তাগুলো উঠে। আগে ছিল নর্মালভাবে দিলে উঠে যেত, এখন এই সুযোগগুলো এবার নাই। এবার খালি আপনি স্পিড আইডি দিয়ে যে মালিকের মাধ্যমে আবেদন করছেন, স্পিড আইডি দিয়ে শুধু চেক করলে দেখতে পারবেন যে অনেক ফাইল রিজেক্ট করে দিছে। আগে এক একটা ডকুমেন্টের জন্য দেখা গেছে ইমেল করতো মালিকের কাছে যে এই ডকুমেন্টগুলো দিয়ে যাও, তোমার নুলস্তার সামনে সব উঠবে, তুমি এসে নিয়ে যাও। এবার এই সুযোগটা নাই। এবার স্পষ্ট তারা ফাইল স্পিড আইডি দিয়ে ঢোকার মাত্র দেখবে যে রিজেক্ট, কারণ ওই যে একটা আলে যদি 4টা 5টা 10টা 15 20 জন আবেদন করছে, আলোচনাটা ঠিক ছিল না, আসিপ্রেশন ঠিক ছিল না। আর একটা হলো রিজেক্ট মালিকের ইনকাম, যে ইনকাম ট্যাক্স, এই রিজেক্টটা ঠিক থাকতে হবে মালিকের। আপনি ইতালিয়ান যে মালিকের মাধ্যমে বা যে বাঙালি বা যার মাধ্যমে জমা দেন না কেন, ওনার বাৎসরিক ইনকাম কত সেটাকে দেখতে হবে, উনি কি সরকারের কি ঠিকমতো ট্যাক্স দেয় কিনা, এই ট্যাক্সটা দিতে পারেন। বাংলাদেশের ভিতরে যেমন আপনি দেখেছেন ট্যাক্স দেন বা না দেন আপনার মতো করে আপনি চলে যেতেছেন, আর এখানে তেমন কোনো কন্ট্রোল হচ্ছে না। কিন্তু ভাই বাইরে কিন্তু তেমন না, বাইরের কাগজগুলো খুব খুব সচ্ছল এবং খুব স্পষ্ট, এখানে কোনো জালিতে কোনো ছলা চলাচল চলে না। এখানে আপনার মালিকের ইনকাম দেখবে তারা, বাৎসরিক ইনকাম দেখবে, তার ইনকাম দেখবে এবং তার ট্যাক্স দেখবে, সে গভর্নমেন্টকে কী পরিমাণ ট্যাক্স দেয়। এবং আরেকটা বিষয় দেখবে যে উনি যে লোক চাইছে 10 জন, 20 জন, 50 জন, 200 জন, ওনার লোক রাখার ক্ষমতা কীরকম আছে, ওনার ইনকামটা কীরকম যে উনি 50 জন, 100 জন, 200 জন লোক রাখবে, তার কী কাজ করে, এগুলো যাচাই বাছাই করবে। এবং এগুলো যাচাই বাছাই হচ্ছে।
এখন দেখা গেছে যে আপনার মালিকের বাৎসরিক ইনকাম মনে করেন যে 1 কোটি টাকা, উনি হয়তো এই 1 কোটি টাকা তার সব কিছু খরচপাতি দিয়ে হয়তো তার 1 কোটি টাকা থাকে। এখানে হয়তো দেখা গেছে যে উনি এই 1 কোটি টাকা যদি 20 লাখ 20 লাখ করে এক একটা বাঙালির যদি দিয়ে রাখে, হয়তো 5টা লোক বা 10টা লোককে আবেদন করতে পারবে। 5টা লোকই ধরেন না, মনে করেন যে 10টা লোকই ধরেন, কম বেশি ধরলাম আমি, 10টা লোক হবে না, তাও 10টা লোক ধরেন যে এই মালিকের সামর্থ্য আছে হয়তো 10টা লোক রাখার, কিন্তু এই মালিক আবেদন করছে 20 জন, 30 জন, 50 জন। এখন কি ওনার এইগুলো বাকিগুলো উঠবে বলেন? বাকিগুলো কোনো মতে উঠবে না। এবং যে 10টাও যে আবেদন করছে লাস্টে দেখা গেছে সঠিক 10 জন যা পাইতো এই 10টা পাবে, লাস্টে আর পাবেন উনি, এই ছলাচুরির কারণে। কারণ ওনার ইনকাম ছিল যে 5টা লোক রাখার বা 2টা লোক রাখার বা 3টা লোক রাখার, উনি আবেদন করছে 10 জন, 50 জন, 100 জন। এটা কিন্তু তার একটা বিজনেস। দেখা গেছে যে একটা লোকের থেকে যদি 50,000 করে যদি টাকা নেয়, দেখা গেছে 100 জনের থেকে কত লক্ষ টাকা উনি নিয়ে নিচ্ছে বলেন? দেখা যাচ্ছে যদি 50টা লোকের থেকে যদি 50টা লোকের থেকে যদি 50,000 করে টাকা নেয়, তাও অনেক টাকা এখানে হয়ে যাচ্ছে। 10টা লোকের থেকে যদি 50,000 করে টাকা নেয়, তাও তার এখানে অনেক টাকা হয়ে যাচ্ছে। এটা তার একটা বিজনেস পেতে বসছে। কিন্তু সঠিক মালিকের মাধ্যমে বা সঠিক রিলেটিভের মাধ্যমে যারা জমা করছেন, যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনার কাগজগুলো উঠে যাবে। দেখা গেছে একটা মালিক ইনকাম ছিল একজনেরই বা দুজনের, উনি আবেদন করছে একজন, হয়তো ওনার ভাগ্য ভালো থাকলে সব কিছু ঠিকঠাক থাকে হয়তো ওনার ওই একটা উঠে যাবে, হয়তো ওই নুলস্তার উঠবে একজনের। আর যার ইনকামে ছিল দুজন রাখার বা তিনজন রাখার, উনি আবেদন করছে 5টা 10টা 20টা, ওনারগুলো উঠবে না। এটা এখন বর্তমান ইটালিয়ানরা একটা বিজনেস পেতে বসছে এবং বাঙালি যারা দালালি করতেছে এখানে, ম্যাক্সিমাম বাঙালি যারা ব্রোকার আছে তারাও এখানে একটা বিজনেস করতেছে, এখানে ইউজ পরিমাণ বিজনেস করতেছে। এবং কোনো রকম একটা দেখে 4 দিন 5 দিন পর একটা রিসিপ্ট দিয়ে দিছে, টাইম টু টাইম জাস্ট আপনিও খুশি যে 9টা 5 মিনিটে বা 9টা 3 মিনিট আপনারটা জমা পড়ছে, আপনি খুশি। কিন্তু আপনার নুলস্তাগুলো ওই কি উঠবে কিনা এটা কি আপনি জানেন? এখানে কিন্তু 3-4টা বিষয় নিয়েও জমা দিলেও কিন্তু আপনি রিসিপ্টটা পেয়ে যাবেন। আপনার 8টা ডকুমেন্ট পুরোপুরি সঠিকভাবে দেওয়া দরকার নাই, হালকা পাতলা কিছু দিয়েও কিন্তু আপনি ক্লিক দিয়ে দিন, জাস্ট ক্লিক করতে পারবেন, রিসিপ্ট কিন্তু পেয়ে যাবেন 9টা 1 মিনিটে বা 2 মিনিটে। এখন এই নুলস্তা কি উঠবে আপনি এটা কি জানেন? এটা কোনো মতেই সম্ভব না। কোনো রকম একটা ডকুমেন্ট যদি এদিক সেদিক থাকে সেক্ষেত্রে আপনি নুলস্তাগুলো উঠবে না। আপনার টাইম 2টা বাজে হোক, 9টা 2 মিনিটে বা 3 মিনিট হোক, তারপর আপনি নুলস্তা পাবেন না। তাহলে হয়তো বিষয়টা ক্লিয়ার যে এবার কী কী বিষয়গুলো তারা খেয়াল করতেছে এবং কী কী কারণে এবার নুলস্তাগুলো উঠবে না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যদি আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন, যেন আরও অনেকে যেন জানতে পারে, অনেকে দেখে একটু উপকৃত হবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।